যদি কোনো ভাই নেয় আমি অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো,
পাঁচটা করে একসাথে সমস্ত মানুষ গাড়ি ভাড়া ফ্রি।
সম্পূর্ণ বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে গাড়ি ভাড়া ফ্রি দেবো আমি।
মাশাআল্লাহ, কি কোয়ালিটি পাঁচটা গাভী নিয়ে আসছেন?
পাঁচটা গাবি হাই বডি ডবল বডি গাবি, diamond jersey Holstein Friesian, Holstein Friesian অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবেন ইনশাআল্লাহ।
Diamond Holstein Friesian. দর্শক অনলাইন অর্ডার গাভীগুলো কিনতে পারবে।
ভাই সর্বোচ্চ আমার তিরিশ প্লাস দুধের গাবি আছে, তিরিশ এতে বাইশ পর্যন্ত আছে, হ্যাঁ পঁচিশ পর্যন্ত আছে ইনশাআল্লাহ ভাই, পঁচিশও আছে।
সর্বোচ্চ দুধের গ্যারান্টি কত আছে? তিরিশ প্লাস দুধের গাভী আছে না? তিরিশ থেকে বাইশ পর্যন্ত দুধের গাভী আছে, পঁচিশও আছে। জি, পাঁচটা করে একসাথে delivery charge free সমস্ত বাংলাদেশ।
Delivery charge free, ডেলিভারি সম্পূর্ণ বাংলাদেশ ফ্রি। তাহলে বাকি কোনো লোককে আমি বাকি দেবো না, আমার গৃহস্থ বাকি দেয় না মনে করেন।
বাকিতে কেউ গাভী কিনেও না, কেউ বেচে না।
না না না, বাকি কোনো ভাই আমাকে ফোন দেন না বর্তমান।
কেউ যদি বাকিতে গাভী কিনতে আপনাকে ফোন দিবে না,
বাকিতে গাড়ি কিনতে হলে আমাকে ফোন দেবেন না। কোনো লোকের সাথে যদি আন্তরিক ভালোবাসা হয় হয়তো পঞ্চাশ হাজার টাকা শর্ট পড়লে তাকে দিতে পারবো আমি ইনশাল্লাহ ভাই, না বাকি দিতে পারবো না।
কিন্তু বাকি দিতে পারবেন না। আপনি এলাকা অনেকে তো বাকি দেয়, দেয় অনেকে তো বলে ভাই বাকিতে গাভী,
না না বাকি দেয় না, অনেকে বাকি দেয় হয়তো বকনা গরু, গাভী গরু কেউ বাকি দেয় না, মেলা টাকা দামের গরু না, গাভী গরু কেউ বাকি দেয় হ্যান্ড ক্যাশটি কিনতে হবে ইনশাল্লাহ ভাই।
গাভী করে বাকিতে দেয় না। আপনি গাভী কিনতে হলে হ্যান্ড ক্যাশ দিয়ে গাভী কিনা লাগবে। আজকে কটা গাভী দেখাবেন?
আজকে পাঁচ পিস গাভী দেখাবো, চলেন দেখাই।
গাভী ধরে সিঙ্গেল সিঙ্গেল দেখাই আমরা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দোয়াই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? মাশাআল্লাহ। আজকে ছুটে চলে আসলাম, গাভিও তো দেখতেছি অনেক গাভি,
অনেক গাবে খামারে এত গাবে ভিডিও দেখা না, তা গোটা পাঁচেক দেখাবো বর্তমান, পাঁচটা দেখাবো ইনশাল্লাহ।
পাঁচটা গাভি দেখাবেন। পাঁচটায় জাতমান কোয়ালিটি কেমন হবে?
পাঁচটা সব জাতমান মনে করেন ডায়মন্ড জার্সি হলস্টাইন ফ্রিজিয়ান আছে, একশো একশো হবে।
একশো একশো হবে মাশাআল্লাহ। আজকে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দুধের রেঞ্জ কেমন থাকবে?
তিরিশের জন্য পঁচিশ পর্যন্ত বাইশ পর্যন্ত আছে ইনশাল্লাহ দোয়াই, বাইশ পর্যন্ত, লাস্টে বাইশ লিটার পর্যন্ত, দুই দাঁত চার দাঁত।
বাইশ পর্যন্ত হবে মাশাআল্লাহ। জি কাকা, আপনাকে তো অনেকেই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন,
হ্যাঁ জি জি। আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামার রাফিয়া ডেইরি ফার্ম।
তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ দোয়াই।
তাহলে কাকা আমরা কথা আর বাড়াবো না, চলেন গাভীগুলো এক এক করে দর্শক ভাইদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখ।
কাকা সিরিয়ালের প্রথমে কালো রঙের বিগ সাইজের সুরছাড়া হাতি বলতে গেলে এটা কি জাতমানের গাভী?
একদম ইন্ডিয়ান ডায়মন্ড জার্সি, যার সিংহেরও মানান, সব দিক দিয়ে মানান।
মাশাআল্লাহ। এই গাভীটার দাঁত বয়স কেমন কাকা?
এটা দুইটা করে চার দাঁত করে, দ্বিতীয় রান বাচ্চা।
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি জি।
মাশাআল্লাহ, গাভীটাও তো অনেক বড় সড়ো সাইজের গাভী।
অনেক বড় গাভী, দুটি গাভী ইনশাল্লাহ দোয়ায় খুব কালেকশনে ভালো কালেকশন করেছি দর্শকের জন্য।
সঙ্গে বাচ্চাটা কি জাতমানের কাকা?
Holstein Friesian.
Holstein. বাচ্চাটার বয়স কেমন?
হ্যাঁ জি, দশ দিন।
দশ দিন।
হ্যাঁ জি, ষাঁড় বাচ্চা।
দশ ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
হ্যাঁ জি, ছেলে বাচ্চা,
মাশাআল্লাহ, দশ দিনে তো অনেক বড় সড়ো বাচ্চা দেখতে পারছি।
অনেক বড় সড়ো ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ, এমনি তো যাতায়াত সারা বাংলাদেশ কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যাতায়াত বাংলাদেশ যে কোনো প্রান্তে যেতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ, এই দশ দিনের দুধটা কেমন পাচ্ছেন?
আমি তিরিশ লিটার দুধ আসি গেছে আমার, অনেক বেশি হবে,
তিরিশ লিটার বেশি হবে, একবারে গ্যারান্টি দিবেন যাতে দর্শক আসে দশ সরজমিনে নিতে পারে।
একদম গ্যারান্টি মনে করেন, একদম গ্যারান্টি। আরো কেমরে মনে করেন মোল ভাঙবি, কেমরে আরো বেশি হবে ইনশাল্লাহ দোয়ায়।
জি জি জি, তিরিশ লিটার গ্যারান্টি থাকবে।
বুঝছো? হ্যাঁ জি জি, তিরিশ লিটার দুধ গ্যারান্টি। এখনো জায়গা আসতো মনে করেন, সম্পূর্ণ টান হয়ে যাবে,
মাশাআল্লাহ, সরজমিনে আসবে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
কম করে যাতে দর্শক জেনুইন যেটা পায় সেটাই বলতেছেন।
হ্যাঁ জি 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 জি, হ্যাঁ জি জি জি,
তিরিশ লিটার দর্শক ভাইরা সরজমিনে আসবে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে করা।
বড় সড়ো ওলান। দর্শক দেখেন একটা বিগ সাইজ বলতে গেলে মাশাআল্লাহ, দুই সাইডের তো একই পিন দেখতে পারছি কাকা।
হ্যাঁ জি, অনেক বড়, চার দাঁত।
গাভীটাও অনেক বড় সড়ো সাইজ। গাভীটার দাঁত বয়স কেমন? চার দাঁত।
জি,
মাশাআল্লাহ, দুধটা থাকবে কত লিটার গ্যারান্টি থাকবে?
তিরিশ লিটার দুধ গ্যারান্টি,
দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
যদি এই গাভীটা কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন কাকা?
তিন লক্ষ চল্লিশ হাজার দাম,
এখানে কি দরদামের সুযোগ আছে?
অল্প কিছু সীমিত করা যাবে ইনশাল্লাহ দোয়ায়।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ জি, অনেক বড় গবি একটা গাভী মনে করেন দশ বারো মণ ওজন আছে, বারো মণ ওজন আছে।
মাশাআল্লাহ, লাইভ ওয়েট। আর মাজাটা কি দর্শক দেখেন, কি একটা ডাবল বডির গাভী আর কি ভারী একটা মাজা।
বডি কি দেখেন দর্শকের দেখেন, আর ডবল বডির গাভী, কি ভারী মাজা, ডবল বডি।
মাশাআল্লাহ, দামটা থাকবে তিন লক্ষ চল্লিশ, দুধ পাবে তিরিশ লিটার।
চল্লিশ তিরিশ লিটার।
সরজমিনে আসবে দেখে শুনে দর্শক ভাইরা বুঝে নিতে পারবে।
হ্যাঁ, দশ হাজার জমিনে আসবে, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ, তাহলে কাকা এটা সাইড করেন, আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
চলেন দেখ,
কাকা সিরিয়াল নাম্বার দুই, আর একটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানের গাভী নিয়ে আসলেন?
Indian diamond jersey, diamond, Indian diamond.
Indian diamond. মাশাআল্লাহ, এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা, বর্তমান চারটা দাঁত হয়েছে, চারটা দাঁত।
চার দাঁত। মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটা কি জাত মানের বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, দশ দিন আজ, দশ দিন।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন এটার? দশ দিন। মাশাআল্লাহ, এখনো তো কাঁচা নাভি দেখা যাচ্ছে, পর দুই একাই পড়বে।
হ্যাঁ জি, লাভি পড়লে পড়ে যেতে পারে, দু একে পড়তে পারে।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো একবারে হুষ্টু পুষ্টু হয়েছে।
অরিজিনাল একদম জাত মান, গাও গায়ের থেকে বাচ্চার ডিমান্ডটা দেখতে পান দর্শকের।
মাশাআল্লাহ, দর্শক দেখেন গাভীটার দাঁত বয়স কেমন?
চারটা দাঁত, দ্বিতীয় রান বাচ্চা।
চার দাঁত। মাশাআল্লাহ, দর্শক দেখতেই পারছেন এই দশ দিনের দুধটা কেমন পাচ্ছেন?
আমি ত্রিশ লিটার দুধের বোঝ আসি যাচ্ছে মনে করেন, আমি তিরিশ প্লাস গ্যারান্টি,
তিরিশ প্লাস গ্যারান্টি সারা বাংলাদেশ।
তিরিশ সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধ গ্যারান্টি। দুইটা গরু আমি অনেক বড় বড়, খুব মজা দোয়ানি।
মাশাআল্লাহ, বাট গোলা তো বেশ বড় বড় দেখতে পারছি কাকা।
একটা পা তুললে আমার, একটা পা তুললে আমার, একটা পা তুললে আমার,
শান্ত শিষ্ট তো, একটু দোয়ান তো দেখি।
একটা পা তুললে আমার,
মাশাআল্লাহ, টান দিছেন তাতে কেমন?
একটা পা তুললে আমার।
মাশাআল্লাহ, দর্শক দেখ, দর্শক দেখেন মাশাআল্লাহ,
এ দেখেন, একটা,
খালি চিপবে। দুই,
দুই, তিন,
দর্শক দেখেন চারটাই তো এমনি ক্লিয়ার
একদম একদম বদনা লাল, বদনা লাল, বদনা লাল, বদনা লাল একদম।
মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর, একেবারে গলা কম্বল তো নেই, লাভই কিছু নেই।
গলা কম্বল না, ইন্ডিয়ান ডায়মন্ড জার্সি যাক বলে সেই জার্সি।
এটাতে দুধটা কেমন পাবে?
এটা তিরিশ লিটার দুধ গ্যারান্টি অল বাংলাদেশ, এক বিন্দু কম হলে একটি টাকাও দাম নাই সারাদিনে।
সারা বাংলাদেশ তিরিশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ দুই টাইম মিলে, সকালে একটা না আঠারোটা না হলে এক টাকাও দাম নাই।
দর্শক ভাই সরো সরো মাশাআল্লাহ। দর্শক দেখেন চারটা বানি কিন্তু চার জায়গায় ছড়ানো। দর্শক দেখেন অনেক বিগ সাইজের একটা গাভী, দুই সাইডের একই পিনাই।
অনেক বড় গাবি, হাই গাবি, এসব
গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
তিন লক্ষ চল্লিশ টাকা দাম।
চাওয়া দাম, আলো আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ জি, হ্যাঁ নিতে পারবে, আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
মাশাআল্লাহ তিন লক্ষ চল্লিশ দুধ পাবে তিরিশ লিটার সারা বাংলাদেশ।
তিন লক্ষ চল্লিশ, তিরিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
দর্শক ভাইরা যে যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ বাটগুলা দেখেন কি মোটা মোটা বাট।
দোয়াই খুব মজা আনে দোয়ানি, সেই ধারা সেই ধারা সেই ধারা বান।
দর্শক দেখেন, তাহলে কাকা দুই নাম্বারটা সাইড করেন, আমরা সিরিয়াল তিন নম্বরটা দেখাই।
চলেন দেখা।
কাকা সিরিয়াল নাম্বার তিন আর একটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পারছি, এইটা কি জাতমানের গাভী নিয়ে আসলে?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ জি জি জি,
মাশাআল্লাহ এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত দ্বিতীয় রান বাচ্চা।
মাশাআল্লাহ। সঙ্গে বাচ্চাটা কি জাতমানের?
এই যে ষাঁড় বাচ্চা, বারো দিন বয়স, বারো দিন।
বাচ্চার বয়স বারো দিন। বারো দিনে তো অনেক বড় সড়ো সাইজের বাচ্চা দেখতে পারছি।
অনেক বড়, মানে অনেক অনেক গিটাবের বাচ্চা দিয়েছে, বারো দিন বয়স।
এদিক নিয়ে আসেন তো। মাশাআল্লাহ দর্শক দেখেন বারো দিনে অনেক, সারা বাংলাদেশে এমনি যাতায়াতে তো কোনো সমস্যা।
সারা বাংলাদেশ জার্কিন করতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ দর্শক দেখেন একটা খুব বড় সড়ো সাইজের বাচ্চা, এটা থেকে দুধ কেমন পাচ্ছেন এই বারো দিনে?
অনেক বড় সাইজের। এটা আমি বারো দিনে পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, জেনারেল গ্যারান্টি।
সারা বাংলাদেশ পঁচিশ লিটার। দর্শক সরজমিনে আসবে, জেনুইন গ্যারান্টি থাকবে।
দেখেন গেদা বাচ্চা ধরা বাদিনি, দেখেন ঝোলা রাখি, দেখেন
মাশাআল্লাহ দর্শক দেখেন গাভীটাও একেবারে শান্তশিষ্ট দেখতে পারছি,
একদম সেই রকম দোয়ানের জুতা দেখেন, একটা পা তো বিলান দেখেন লুক করে দেখা যাচ্ছে
একেবারে শান্তশিষ্ট। মাশাআল্লাহ সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
দর্শক কি একটা ভারী মাজা মাশাআল্লাহ।
বডিটাকে বডিটাকে দেখেন দর্শক, দেখিলি কি গরু দেখিলি দর্শক, কি গরু দেখিলি।
দর্শক দেখেন মাশাআল্লাহ। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
দুই লক্ষ পঁচানব্বই চাওয়া দাম।
চাওয়া দাম, এখানে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ জি, হ্যাঁ দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ দোয়া।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ
লাভে লাই কি দেখেন তো দুধের পাইপ করে ভ্যান পাইপ কি দর্শক দেখেন সেখানে বসে দেখেন এরকম দোয়া নিবে ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ। আর একেবারে কিন্তু গলা কম্বল কিছু লাভই কিছু নেই।
গলা কোমর এক বিন্দু দেখা দিতে পারবে না কোন লোক।
মাশাআল্লাহ দুধ পাবে কত লিটার গ্যারান্টি?
পঁচিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ দর্শক ভাইরা আসবে সরজমিনে দেখে শুনে দহন করে নিতে পারবে।
হ্যাঁ আসে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ। তাহলে কাকা তিন নম্বরটা সাইড করেন, আমরা সিরিয়াল চার নম্বরটা। কাকা সিরিয়াল নাম্বার চার একই নিয়ে আসলেন একটা বিগ সাইজের গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ গাভীটা দেখতে অনেক গোদফুল একটা গাভী।
অনেক ডবল বডির গাভি, অনেক ওজনের গাভি।
মাশাআল্লাহ দর্শক দেখেন গাভীটার মাজা কি ভারী একটা মাজা।
হ্যাঁ অনেক ডবল বডির গাভি।
এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত, দ্বিতীয় রান বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
হ্যাঁ জি জি জি, এটা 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 বকনা বাচ্চা, দেখেন তলা বাট দেখেন, তলা বাট দেখেন দর্শকের তলা বাট দেখলেন, তলা বাট দেখেন, পনেরো দিন বাচ্চার বয়স।
মাশাআল্লাহ দর্শক দেখেন এই বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ তলা বাট দেখেন, আল্লাহ দান আল্লাহ দিয়েছে মনে
পনেরো দিনে তো তোলাবার দেখতে পারছি মাশাআল্লাহ, সবকিছুই আল্লাহর দান। দর্শক দেখেন পনেরো দিন। এটার থেকে দুধটা কেমন পাচ্ছেন?
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি লিখিত করে দেবো, সারা বাংলাদেশ এই হিসাবে লিখিত করে দেবো।
সারা বাংলাদেশ ইস্টামে লিখিত থাকবে। দর্শক দেখে একটু ঘুরাই ফেরাই দেখাই দেয়, সারা বাংলাদেশ পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি একদম অল বাংলাদেশ, অল বাংলাদেশ।
দর্শক দেখেন গাভী তো এমনি শান্তশিষ্ট, একটু নেড়ে চেড়ে দেখাই দেন তো কেমন।
এক পা তুললে আমার, একটা পা তুললে আমার, একটা পা তুললে আমার, দেখেন একটা পা তুললে আমার, একটা পা তুললে আমার, সবাই দোয়া খাতে পারবে ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন একেবারেই শান্তশিষ্ট মাশাআল্লাহ। দুই সাইডের একই পিন। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন কাকা?
একই পিন তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম।
তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ জি,
দর্শক সরজমিনে এসে ফোনের মাধ্যমে দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবে, দরদাম করে নিতে পারবে।
সাত দিন ধরে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে
সাত দিন ভরে আমার বাসায় খাওয়া দাওয়া সব খরচ আমার।
মাশাআল্লাহ। তাহলে কাকা এটা সাইড করে আমরা সিরিয়াল পাঁচ নাম্বারটা দেখাই।
হ্যাঁ চল।
সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচ, আর একটা খুব সুন্দর কিউট কালার একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের কাকা?
এটা Holstein Friesian.
Holstein Friesian মাশাআল্লাহ।
হ্যাঁ জি,
এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা প্রথম দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি,
সঙ্গে বাচ্চাটা কি জাতমানের?
সার বাচ্চা, ছয় দিন বাচ্চার বয়স, ছয় দিন।
বাচ্চার বয়স ছয় দিন। ছয় দিনে তো একটা হুষ্টু পুষ্টু বাচ্চা দেখতে পারছি।
হ্যাঁ ছয় দিনে আল্লাহর দান খুব গিটাবের।
সারা বাংলাদেশে তো এমনি যাতায়াতে কোনো সমস্যা নেই মাশাআল্লাহ।
হ্যাঁ সারা বাংলাদেশ যেতে পারবে ইনশাল্লাহ দোয়াই।
এই ছয় দিনের দুধটা কেমন পাচ্ছেন
এটা ছয় দিনে আমি যে দুধের এ পাইছি বর্তমান উনিশ লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ? দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে কিন্তু নিবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে দর্শক ইনশাল্লাহ দোয়াই।
আপনার মুখ গল্প নয়, সরজমিনে আসবে দেখে শুনে
আসি হ্যাঁ দেখে শুনে নিতে পারবে দর্শক।
মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর দুই সাইডের একই পিন দেখতে পারছি মাশাআল্লাহ।
একই পেন।
দর্শক দেখেন খুব সুন্দর একটা গাভী।
এই বড় বাচ্চাটা
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন কাকা?
এটা দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম, চাওয়া দাম।
দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম। দর্শক ভাইরা এখানে দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ দোয়াই।
দুধ পাবে কেমন কাকা সারা বাংলাদেশ?
উনিশটা গ্যারান্টি, উনিশটা গ্যারান্টি। এটা লোক কমে পঁচিশটা, ওটা লাভ নাই।
জি জি মাশাআল্লাহ। দর্শক দেখতেই পারছেন কাকা যে আজকে পাঁচটা গাভী দেখালেন, কোনো দর্শক ভাই যদি পাঁচটা একসঙ্গে নিতে চায় কেমন সুযোগ সুবিধা থাকবে?
তোমার কাম শেষ না? দর্শকে আমি গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি দেবো, সারা বাংলাদেশ যত টাকা ভাড়া হোক পাঁচটা গাভি মনে করেন, পাঁচটা গাভি আজকে দেখাবো আমি।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আজকে পাঁচটা গাভী দেখাবেন মাশাআল্লাহ। তো কাকা গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।